বিষেশ্বর মন্ডলের মুখ থেকে এবার আসল সত্যি বের করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রলয় মুখার্জি মেহেককে বলে, মেহেক তোর যদি কোনো অসুবিধা থাকে তুই আমাকে বল, আমি তোকে টাকা দেবো, তুই সেই টাকা তোর বাবাকে ফেরত দিবি, আমি তোকে মুক্ত করে দেবো মেহেক, প্লিজ তুই এই বিয়েটা করিস না। তখন মেহেক বলে, আমি যদি এই বিয়েটা করি তাহলে এই বাড়ির সবাই সুখী থাকবে ছোটকা। ঠিক তখনই ভজন মিত্তির আর কৃপান ব্যানার্জি মুখার্জি বাড়িতে আসে। প্রলয় মুখার্জি কৃপান ব্যানার্জির হাতটা ধরে বলে, তুমি এই বাড়ির ভিতরে ঢুকবে না। তখন কৃপান ব্যানার্জি প্রলয় মুখার্জিকে বলে, আমাদের বাড়ির কিন্তু একটা নিয়ম আছে যে জামাইয়ের পা শাশুড়িকে দিয়ে ধোয়াতে হয়, কিন্তু আমি খুড়শ্বশুরকে দিয়ে আমার পা ধোয়াবো। তখন মেহেক হাত জোর করে বলে, ছোটকা আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি আর এই বিয়েতে কোনো রকম অশান্তি করো না। এরপর মেহেক ভজন মিত্তিরকে বলে, ভজন বাবু প্রণামী তো মেয়েরাই আনে, কিন্তু ওনারা হঠাৎ আপনাকে পাঠালেন নাকি এটা নিছকই একটা প্ল্যান বাহানা? তখন ভজন মিত্তির বলে, আরে না না, তোমাকে একটা কাজ করতে হবে, ওই গীতা এলএলবি কে এখনই একটা ফোন করতে হবে। তখন মেহেক বলে, কেন? ভজন মিত্তির বলে, ও খুঁড়ছে, কেঁচো খুঁড়তে কেউটো বের করবে, তোমাকে ফোন করে ওকে না বলতে হবে, ও এই বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। এই বলে ভজন মিত্তির গীতাকে ফোন লাগিয়ে মেহেককে দেয়। আর মেহেক গীতাকে বলে, তুমি আমার বিয়েটা নিয়ে মাথা ঘামিও না, পারলে এই বাড়ির বউ হয়ে থেকো, তুমি আর আমার জীবন নিয়ে কোনো মাথা ঘামিও না। তখন এলিন গীতার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে, গীতা বৌদি তুমি যেটা করছো একদম ঠিক করছো, এই ভজন মিত্তির একটা খারাপ মানুষ, আর তার থেকেও বেশি খারাপ হচ্ছে এই কৃপান ব্যানার্জি, তুমি যা করছো একদম ঠিক করছো, তুমি একদম থামবে না, তুমি পারলে এই বিয়েটা ভেঙে দাও, আমি তোমার পাশে রয়েছি। এদিকে দেখা যায় গীতা বিষেশ্বর মন্ডলকে বলে, আপনি বলুন কি করে অগ্নিজিৎ মুখার্জি এই কেসের সাথে ইনভলভ হলেন, কি কারণে আপনারা ওনাকে ব্ল্যাকমেল করছেন, আর ঠিক কোন কারণে আপনারা অগ্নিজিৎ মুখার্জিকে বাধ্য করছেন মেহেক মুখার্জির সাথে কৃপান ব্যানার্জির বিয়েটা দেওয়ার জন্য? প্লিজ আপনি বলুন, নইলে কিন্তু একটা মেয়ের জীবন শেষ হয়ে যাবে। আর ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি বিষেশ্বর মন্ডলকে ফোন করে, আর বিষেশ্বর মন্ডল ফোনটা তুলতে না চাইলে তখন বড়বাবু পিস্তল দেখিয়ে বলেন, ফোনটা তুলো, নইলে কিন্তু এখানেই শুট করে দেবো। সেই ভয়ে বিষেশ্বর মন্ডল ফোনটা রিসিভ করে। আর অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি কোথায় আছেন? তখন গীতা বিষেশ্বর মন্ডলের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে, আপাতত গীতা এলএলবি সামনে আর পঙ্কজ খাসনবিসের কাস্টাডিতে, আপনি একদম চিন্তা করবেন না, আমি বিষেশ্বর মন্ডলের মুখ থেকে আসল সত্যিটা ঠিক বের করব, যদি প্রয়োজন পড়ে ওনার নাড়ি ভুঁড়ি সব আমি টেনে বের করে দেবো, আপনি আমাকে চেনেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।